নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আগের দিনে যে প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়নি, তো এখন রাত মিনিমাম সাড়ে সাতটা বাজে। তা খুব ছোটোর ভিতরেই প্যান্ডেলটা করেছি, বেশি বড় না, তাও কমপ্লিট হয়নি। যাই হোক, কমপ্লিট হয়ে গিয়ে তারপরের দিন সকালবেলা আমরা দুই বোন সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে এদিকে আমাদের পণ্ডিত মশাইও চলে এসছেন, যিনি সব কিছু মায়ের কাজের যাবতীয় সরঞ্জাম সব কিছু রেডি করছে। আর এদিকে আমার মেয়ে কি করছে, এই ভিডিওগুলো কিন্তু আমি একটাও তুলিনি, সব কিন্তু আমার মেয়েই ছোট ছোট করে তুলেছে। যাই হোক, ও তুলে রেখেছে, আর আমি ভাবলাম আপনাদের সঙ্গেও এটা শেয়ার করি, এর জন্য আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু আমি আগে করে রাখা আছে আমার ফোনে, সেগুলোই আমি আর কি একটু দেরি করে দিচ্ছি, কারণ এই কটা দিন আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ওর জন্য আপনাদের সঙ্গে সেরকম ভিডিও আমি দিতে পারিনি, এর জন্য এখন দিচ্ছি একটু লেট করে। এই যে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল আমার মায়ের চলে যাওয়া। তবে এবার জানেন তো ডেটটা বেশ খানিকটা এগিয়ে এসছে, কারণ আমার মা মারা গেছিলো ফাল্গুন মাসের সতেরো তারিখে, আর এবার কাজটা হচ্ছে সাত তারিখে, দশ দিন মতন এগিয়ে এসছে, একটু তিথি ধরে করে তো। তাই যে তারপরের দিন চলে আসলাম খাওয়া দাওয়ায়। আমি খুব অল্প অল্প করে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আগের দিন সাত তারিখে আমার মায়ের পুরো ক্রিয়াকর্মের কাজ হয়ে, এটা আট তারিখের ভিডিও। আট তারিখে সবারই নিমন্ত্রণ আছে কিছু লোকের, তারই রান্নাবান্নাটা এই যে পেছনে শুরু হয়ে গেছে। এখন সকালে রান্নাবান্না হচ্ছে, সকালেও মিনিমাম তিরিশ জন মতন খাওয়া দাওয়া করবে, তাদের রান্নাবান্নাটা এখন হচ্ছে। এরপরে এনারাই রান্না করবে। দুপুরে মিনিমাম আশি পঁচাশি জন লোক আসবে যারা। এবার সবারই জন্য চেয়ার টেবিল এদিকেও চলে এসছে। আর এই যে এখন ওরা কাটাকুটি করছে, রান্নাবান্নাটা কিন্তু এখনও শুরু হয়নি। এখন বাজে মিনিমাম সাড়ে আটটা মতন। চেয়ার টেবিল জলের জগ সব কিছু চলে আসছে। এই যে বেশ রান্নাটা হয়ে গেছে, কিন্তু এখন এদিকে চাটনি হয়ে গেছে, আর সকালের খাবারও হয়ে গেছে প্রায়। আর এখন যে তৈরি হচ্ছে ডাল দিয়ে, মটরশুঁটি দিয়ে, আরও কী সব দিয়ে রান্নাবান্না হবে। তবে মাছের মাথা দিয়ে মুগের ডাল করবে। এখানে আলু মটরশুঁটি, এটা হচ্ছে সকালের খাওয়ার জন্য। আর এদিকে দুজন যে মহিলা ছিল তারা হচ্ছে চিংড়ি মাছ বাছছে, যেটা দিয়ে হবে এঁচোড় চিংড়ি। আর সকালের খাওয়ার জন্য হবে বড় কাতলা মাছ এনেছে, যেটা তেল দিয়ে সকালে একটু বেগুন দিয়ে তরকারি করে দেবে, মটরশুঁটি আলুর তরকারি। আর এদিকে দুপুরের রান্না তো আছেই অনেক কিছুই। এই যে সবাই সকালে খাওয়া দাওয়ায় ব্যস্ত। আমাদের পাশের যাদের যারা আর কি থাকে তাদের এখানে আমিও খেতে বসে গেছি।
এবার হচ্ছে দুপুরের রান্না। আমি কিন্তু এই ভিডিওগুলো আগেও বলেছি, আমি কিন্তু একটাও এই ভিডিওগুলো করতে পারিনি, সবই আমার মেয়ে করেছে। আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এই যে এখন সবাই দুপুরে খেতে চলে এসছে দুপুরের খাবার, আর আমরাই দেওয়া থোয়া টুকটাক করছিলাম, আরও দুটো দাদা ছিল। তা যাই হোক, আট তারিখের ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলে আসলাম ন তারিখের ভিডিওতে। আমি ভিডিওগুলো কিন্তু খুব অল্প অল্প করে দিয়েছি, কারণ আমি তিন দিনের ভিডিও একবারে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, সাত তারিখ আট তারিখ তো হয়ে গেল। সাত তারিখে মায়ের কাজ হলো, আট তারিখে খাওয়া দাওয়া, আর ন তারিখে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটু রামায়ণ গান রেখেছিলাম বাড়িতে। হুম, বছরের শেষ তো তখন রাখতে পারিনি, আর মায়ের একটা ইচ্ছাও ছিল রামায়ণ গানের, তা তখন তাড়াহুড়ো করে হয়ে ওঠেনি, এর জন্য ন তারিখে সেই রামায়ণ গানটা। আর যেহেতু সন্ধেবেলায় রামায়ণ করতে যারা আসবে আর ঠাকুরের সামনে ফল প্রসাদের ব্যবস্থা যে করা হচ্ছে, এদিকে আমার একটা পাশের বাড়ির রীতাদি আর আমার দিদি, এরা দুজনে ফল কাটছিল, আর আমি ঘরে মালা কাট মালা গাচ্ছিলাম। দিয়ে মালাটা লাগিয়েতে এদিকে রাধা কৃষ্ণের এই রাম সীতা লক্ষ্মণের ছবিটা আমি এখানে রেডি করেছি, আর এরই পাশে একটু দূরত্ব করে আমার মায়ের ছবিটাও রেখেছি। এই দেখুন, এখনও এখানে খাবার ও জলটা দেওয়া হয়নি। যাই হোক, আমি রেডি করছিলাম, এর মধ্যেই আমার মেয়ে চলে এসেছে ফোনটা নিয়ে তোলার জন্য, আর এর পাশে আমিও আছি। রেডি করছিলাম যেহেতু, তা আমি আবার বললাম যা এখন করতে হবে না, একটু পরে আসবি, ততক্ষণ আমি খাবারটা দিয়ে দিই, সেটাই আর কি বলছিলাম আমার মেয়েকে। এদিকে একটা বড় তাঁবু পেরে দিয়েছি, এখন মিনিমাম সাড়ে ছটা মতন কিন্তু বেজে গেছে। আর বাচ্চাগুলো ঘোরাঘুরি করছে, আনন্দ করছে। আর এই যে সঙ্গীত যারা রামায়ণ করবে তারাও মিনিমাম চলে এসছে সাতটা নাগাদ। যাক, এরাও এক্ষুনি রামায়ণ শুরু করে দেবে, তার আগে একটু আসর বন্দনা করে একটু গান টান করবে। তা সমস্ত তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারছি না, তবে যাই হোক একটু একটু করে অবশ্যই তুলে ধরবো।
রাম রঘুনাথ আনন্দে হরি হরি বলরাম। জয় জয় রাম রঘুনাথ আনন্দে হরি বল। হরি বল। পাখি রে,
তো বাস, এরপর আমি আর ভিডিও করতে পারিনি, আর আমার মেয়েকেও বলেছিলাম ফোনটা রেখে দিতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।